যারা রাজ্যে ফিরে আসবে তাদের কাজ না পাওয়া পর্যন্ত মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে চল্লিশ লক্ষের বেশি মানুষ পশ্চিমবঙ্গ থেকে কেন চলে গেছে কাজ পাননি বলি চলে গেছে পাঁচ হাজার টাকা ওনার কাছে নিতে আসবেন কেন চল্লিশ হাজার টাকা রোজগার ছেড়ে পাঁচ হাজার টাকা মাসে নেওয়ার জন্য এই প্রকল্পগুলো কিছুটা ভোটের আগে বলা হচ্ছে যে তোমরা এসো ভোটটা দিয়ে যাও পাঁচ টাকা দিচ্ছি ভাড়াটা

এবং এই রুটের যারা অংশীদার যারা এর সঙ্গে যুক্ত তাদের বাঁচানো এবং সবার উপর একটা চাদর চাপিয়ে তো মানুষের এই স্বতঃস্ফূর্ত যে কোনো প্রতিবাদকেই তৃণমূল কংগ্রেস আজকে এভাবে বন্ধ করতে চাইছে এ দিয়ে আমার মনে হয় না তৃণমূলের মোচন হবে আজকে জলজীবন মিশনের টাকা তা রাজ্য পাচ্ছে না আজকে প্রায় পনেরো জন তৃণমূল সংসদের টিম তারা গিয়ে সিআর পাতির মন্ত্রীর সঙ্গে তারা দেখা করেছেন এবং বেরিয়েছে তাদের বক্তব্য যে মন্ত্রীর সঙ্গে কথা বলে তারা বুঝেছেন যে যারা বিজেপি শাসিত রাজ্য সেই রাজ্যগুলো টাকা পাচ্ছে বাংলাকে টাকা দেওয়া হচ্ছে না ইচ্ছা করতে অন্যান্য রাজ্যের তো এ ধরনের কোন প্রতিনিধি দলকে জিতে দেখা যাচ্ছে শুধু বাংলাকে জিতে হচ্ছে কেন এগিয়ে বাংলা প্রশ্ন হলো তৃণমূল কংগ্রেসের বক্তব্য আমরা টাকা নেব এটা আমাদের অধিকারের মধ্যে পড়ে কিন্তু হিসাব দেওয়াটা আমাদের অভ্যাসের মধ্যে পড়ে যে টাকা গেছে কংগ্রেস করতে সমস্ত যদি একটা প্রাতিষ্ঠানিক রুট তৈরি হয় তো কেন্দ্রগুলো তো জবাবদেহি করতে হবে তাকে তো কোনো আর্থিক শৃঙ্খলা মেনে নিয়ে তবে তো রাজ্যের কাছে টাকা পাঠাতে হবে এর আগেও দশজনকে নিয়ে মুখ্যমন্ত্রী দেখা করেছিলেন নারেঙ্গাল বিষয় এবং বেরিয়ে মুখ্যমন্ত্রী বক্তব্য ছিল যে আমাদের তিনজন আমলা এবং কেন্দ্র সরকারের তিনজন আমলা তারা বসে ব্যাপারটি বিজেপি প্রধানমন্ত্রী খুব গুরুত্ব সহকারে তাদের বক্তব্য শুনেছেন কিন্তু আমলাস্তরে কি কথোপাত্তা হলো সেটা মানুষ জানতে পারবে তৃণমূলের আক্রমণ জারি যারা কমিশন নির্দেশ নির্দেশ দিয়েছে যে বিভিন্ন জায়গায় বুথ লেভেল এজেন্ট নিযুক্ত করতে হবে এবং আহ সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার হিসেবে ডিএমকে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব দিয়েছে কমিশন এই বিষয়টিকে চ্যালেঞ্জ করে এবার হাইকোর্টে মামলা করেছে তৃণমূল আজকে অমৃতা সিনহার বেঞ্চে মামলা উল্লেখ হয়েছে কোর্ট বলে দিয়েছে এখনই এই মামলা গুরুত্ব দিয়ে শোনার কোন প্রয়োজন নেই দেখুন এই প্রশ্ন নির্বাচন কমিশনকে করুন নির্বাচন কমিশন নির্দিষ্ট আইন মেনে তারা নির্বাচন পরিচালনা করার চেষ্টা করছে এবং আমাদের লক্ষ্য একটাই যে সুষ্ঠু নির্বাচন এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিয়ে নির্বাচন সেটাকে নির্বাচন কমিশন তো সেক্ষেত্রে আমরা আমাদের যত ভো ভোটারের তালিকা আমরা পাচ্ছি সেটা পৌঁছে দিচ্ছি বলেছেন যে একটা বাড়িতে পঞ্চাশ জনের ভোটার আমরাও তো সেটাই চাইছি যেগুলো বন্ধ হোক আমাদের তো কলকাতা কলকাতার পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে খালি জমি খালি প্লটে সেখানেও ভোটার আছে

মানুষ তৃণমূল থেকে মুক্তি চাইছে পরিত্রাণ চাইছে তৃণমূলের বিসর্জন চাইছে সুতরাং কোনো সাংবিধানিক সংস্থাকে এভাবে আক্রমণ করা কার্যত ভারতীয় সংবিধানকেই অস্বীকার করা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে এইমস কল্যাণীতে মেন্টাল হেলথের একটি সার্ভের নাম করে লোকের বাড়ি বাড়ি গিয়ে এনআরসি করার চেষ্টা করা হচ্ছে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে বলেছেন যে আপনারা কেউই আসলে এরকমভাবে রাজ্য সরকারের থেকে জেনে নিন কারা আসছেন এবং তাদেরকে তথ্য দেবেন না রাজ্য সরকারের প্রতিনিধি ছাড়া এবং এইমসকে বলেছে যে আপনারা চিকিৎসা করুন এইমসকে জমি দিয়েছিলাম আমরা মুখ্যমন্ত্রী আজকে এটা বলেছেন এইমস কল্যাণীতে জমি দিয়েছিলাম আমরা রাজ্য সরকার জমি দিয়েছিল মুখ্যমন্ত্রী এমস কে বলেছে যে আপনি এরকম ভাবে আপনারা এনআরসি পশ্চিমবঙ্গে এমস হোক এটা উনি চাননি রায়গঞ্জে এমস হতো রায়গঞ্জের এমস এর কোন ধরনের সহযোগিতা রাজ্য সরকার করায়নি আগ্রহ দেখায়নি আমরা এখনো বলছি যে রায়গঞ্জে একটি এমস এর প্রয়োজন আছে এবং তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি মুখ্যমন্ত্রী জমি দিয়েছেন এর অর্থ কি কার জমি তৃণমূল কংগ্রেসের জমি তৃণমূল কংগ্রেস আদি গঙ্গা মানে কোর্টের কত জমি দখল করে বসে আছে বিবিসি জমি নিয়েছে রেলের জমি নিয়েছে হাইওয়ে যে জমি অধিগ্রহণ করা হয়েছিল সেখানে তৃণমূল কংগ্রেস অফিস করেছে সেখানে জমিতে অন্য লোক বসিয়েছে রোহিঙ্গাদের এনে বসিয়েছে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের নিয়ে এসে বসিয়েছে সুতরাং এভাবে একটা এমসের মতো একটা প্রতিষ্ঠানকে আক্রমণ যখন কেউ করেন তখন এটা বুঝে দেওয়া যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো স্তরের একজন নেত্রী তো তিনি বুঝেছেন যে বিদায় আসল এই যে বিহারের ঘটনা থেকে মৃত্যু ঘন্টা বেজে গিয়েছে সেটা থেকে তারা সমস্ত কিছুর মধ্যে একটা জলাতঙ্কের মতো অসুখে পড়ছে মুখ্যমন্ত্রী যে অভিযোগটা যে এমসকে কে ব্যবহার করা হচ্ছে এই এনআরসি এর জন্য সার্ভে করার জন্য বললো এর কোনো প্রতিষ্ঠা জনগণের নেই এর কোনো প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন নেই কারণ মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় যে ধরনের বিবৃতি দেন তার পাল্টা বিবৃতি দেওয়ার মতো কোনো শব্দবন্ধ বাংলা অভিধানে নেই একশো দিনের কাজ নিয়ে হাইকোর্টের যে রায় ছিল সেই রায়কে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে কেন্দ্র সরকার রাজ্যের অভিযোগ যে একদিকে তো টাকা দিচ্ছিল না হাইকোর্ট যখন সে অর্ডার দিল যে একশো দিনের কাজ চালু করতে হবে কেন্দ্র যে টাকাটা দিতে চায় না সেই কারণেই তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে হাইকোর্ট অর্ডার হাইকোর্ট বলেছিল যে একশো দিনের কাজের টাকা দেওয়া শুরু করা হবে একশো দিনের কাজ কিন্তু যে সমস্ত জেলায় যে যে মামলা মানে তদন্ত চলছে সেগুলো চলবে এবং কেন্দ্রীয় সরকার তাদের মতো করে যে কোনো ধরনের শর্ত আরোপ করতে পারে এটা ছিল হাইকোর্টের রায় তো নিশ্চয়ই কেন্দ্রীয় সরকার কোনো শর্ত আরোপ করেছে যেটা মানা রাজ্যের পক্ষে সম্ভব নয় রাজ্যের অবস্থান স্পষ্ট টাকা নেব হিসাব দেব বাধ্য হইতো সেই জন্য কেন্দ্রীয় সরকার যাচ্ছে সুপ্রিম কোর্টে হাইকোর্টের রায়ের যেটা ছিল সেটা অস্পষ্ট আমরা সেদিনও বলেছিলাম যে হাইকোর্টের এই রায়ের মধ্যে দিয়ে একশো দিনের কাজের যে সমস্যা প্রান্তিক মানুষ যে টাকা পাচ্ছে না সেই সমস্যার কোনো সমাধান হবে না এবং সেটাই প্রমাণিত হল সুপ্রিম কোর্টে এখন যাচ্ছে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ পুলিশ একদিকে দেখেছেন গবেষক এসে তাকে অ্যারেস্ট করেছে যারা আজি করে আন্দোলন করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে শিক্ষকরা যারা রাস্তায় নামছেন তাদের তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে সব মিলে কোথাও কি মনে হচ্ছে এটা প্রতিহিংসা প্রতিশোধের নেওয়া হচ্ছে প্রতিহিংসা প্রতিশোধ নয় পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো সংবিধান নেই মানুষের মৌলিক অধিকার নেই ফ্রিডম অব এক্সপ্রেশন নেই যেভাবে বিবেক অগ্নিহোত্রীর সঙ্গে আচরণ করা হয়েছে যেভাবে পুলিশ গিয়ে ল্যাপটপ বাজেয়াপ্ত করেছে সত্যজিৎ রায় রাজ্য মৃঢ়ের রাজ্যিকৃণমূল পেয়েছেন আরো একটা কেসে তিনি এখনো জেলেই রয়েছেন সিপিএম বলছে এটাই সব সেটিং মনে করা হচ্ছে এখন তারা বলছেন এটাই সেটিং থিওরি সিপিএম কি বলছে সেটা কি আর পশ্চিমবঙ্গের মানুষ কোন মধ্যে রাখে বা দেশের কোনো জায়গায় কোনো মানুষ আলোচনা করে শক্তির দিক থেকে সিপিআইএম একটা পরিত্যক্ত আর এ ধরনের কথা বলে কিন্তু বিষয়টা আছে বিষয়টা এটাই যে মাঝখানে যে সব মাঝখানে পার্থ চট্টোপাধ্যায় একজন প্লেয়ার ছিলেন বড় প্লেয়ার ফরওয়ার্ড লাইন থেকে তিনি গোল করতেন কিন্তু ক্যাপ্টেন কোথায় এটা তো প্রাতিষ্ঠানিক

কিন্তু তৃণমূল প্রশাসনকে যে জায়গায় নিয়ে গেছে বা পুলিশকে যে জায়গায় নিয়ে গেছে সেটার সম্পর্কে কোনো প্রকৃত বিশেষণ ব্যবহার করার মতো কোনো বিশেষণ আমারও জানা নেই এবং সম্ভবত সে ধরনের কোনো বিশেষণ বাংলা অভিধানেও নেই তো স্বাভাবিকভাবে এখানে পুলিশ তৃণমূল কংগ্রেসের দাস অধস্তন কর্মচারী তারা সেইভাবে আচরণ করবে তারা এটা তো মধ্যযুগ ব্যবস্থা নিয়ে এসেছেন পুলিশ যে বলা হতো ভুল এটা একদম পুরোপুরি মধ্যযুগে যেটা হতো আমির ওব্রাহরা যে ব্যবহার ব্যবহার করতেন দাসের সঙ্গে তৃতীয় দাসের সঙ্গে তারাই সেটাই করছে তো সেই হিসেবে ওরপ্রত মন্ডল বলেছিলেন